হ্যাঁ, যারা রিক্সা চালায় হেরাও তো 1000 টাকাই কামাই করে, তার থেকে নেতার পিছনে না ঘুরে তুমি রিক্সা চালাও গা।
এলাকায় যত মানুষজন আছে সবার ঘরে এক বস্তা করে চাল পাঠাই দিতে।
এই রে খাচ্ছনি, সেলের চিন্তা করতেছে, এনে 10 তলা বিল্ডিং হবে এই ঘরে।
1000 করে দেন, 1000 করে টাকা দিলে নুন হয় না, মরিচ হয় না, পেঁয়াজ হয় না, চাইল হয় না, হ্যাঁ আমি কিবা করে খামু?
1000 করে দেন, দেখে যাবার দিব না।
তুই নেতা এলে সেবা দিবি, প্রয়োজন হলে নেতা নিয়ে বিছনায় নিয়ে গড়াগড়ি পারবি।
নেতা কয়দিন থাকবো? যখন হের নেতাগিরি যাবো গা, এই গড্ডা আমরা বোনাস হিসাবে পাইয়া যাবো।
টেহা কি বলদের গুয়াদা বাইসা আইবো?
ও আমি নেতার বগলে গেলাম, দোয়া করো।
আচ্ছা দেখো না, এই যে নেতার বগলে দৌড় পারো, হ্যাঁ পিছে না দৌড় পারে নিজের এত ব্যাপার পারলা না।
দূর নেতার বিষয় না করলে নেতা অন যায়। হ্যাঁ, এ প্রতিদিন 1000 করে টাকা দেয়।
প্রতিদিন 1000 করে টাকা দেয় তোমারে দিয়ে, প্রতিদিন হ্যাঁ 20 থেকে 30 হাজার টাকা কামাই করে। 1000 টাকা দিয়ে তোমার কি হয়? হ্যাঁ, যারা রিক্সা চালায় হেরাও তো 1000 টাকাই কামাই করে, তার থেকে নেতার পিছে না ঘুরে তুমি রিক্সা চালাও গা।
আরে দূর, প্রথম প্রথম নতুন নতুন নেতা হয়েছে, 1000 করে দিতেছে। হ্যাঁ নাকি হিকে দেখা হইলে যদি আমি নেতা হারি, আমি পরে টাকা কামাই করবো।
তুমি আজকে যাইয়া কবা যে আপনার লগে যে আমি প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুরি, আমি যে ঘুরি, আপনি যে 1000 টাকা দেন তা দিয়ে আমার সংসার চলে না। আমারে প্রতিদিন 5 থেকে 7 হাজার বা 8 হাজার টাকা দিবেন, তারপরে যখন পুরাপুরি নেতা হয়ে যাবেন গা তখন 15 থেকে 20 হাজার টাকা দিবেন।
ও সাজলু ভাই বাইতেছেন না?
ওরা কম নাকবো না। হ্যাঁ আসি আসি।
হাই রে, আপনি এত দেরি করতেছেন কিসের দিকে? আপনার আমি খাড়াই রইছি।
নেতাই হবাই আড়াই বাহি বেচছে, আর নেতা একটু সই হই আনই ওই যে যাবার দিব না।
ভাবি কি হয়েছে ভাবি?
টাকা 1000 করে দেন, 1000 করে টাকা দিলে নুন হয় না, মরিচ হয় না, পেঁয়াজ হয় না, চাইল হয় না, হ্যাঁ আমি কিবা করে খামু?
1000 করে দেন, দেখে যাবার দিব না।
1000 টাকা আপনার একদিন হয় না, আগে যে 2-3 দিন না খাই থাকতেন তা তো হয়েছে তো, তাই না?
না, তখন তো জামাই বোকালে আসাল, এখন তো সারাদিন জামাই বোকালে থাকে না।
শুনেন, সারাদিন রাতের কাম করলি পারে, কামলা দিলি পারে দেয় 500 টাকা, আর আমি ঘুরে ফিরে দিই 1000 টাকা, তাতে খারাপ কি? তা বাদে এরপর আরো বেশি দিব ভাবি,
এই দেখো না, প্রতিদিন যদি কেউ রিক্সা চালায় তারা হইলো 1000-এর উপরে কামাই করে, তাই না?
করে 1000 1200 1500 করে।
তাহলে তুমি রিক্সা চালাও কেন, তার পিছে ঘুরার লাগবে না, আমি সাফ সুফ করে দিলাম।
ভাবি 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 আমার পা ধরে কই, ভাবি আমার নিরাশ করে নাকি নিকে সাজলু ভাই যদি আমার না থাকে আমার লাগে, আমি এক লাখ কয়জনের টাইপ দিব বুঝেন নাই?
নেতা ঘটনা হয়েছে, নেতা আমার 1000 দেন, আপনার ভাবি এই মহিলা কভার দাও, এই মহিলা কর্মী গুনা কভার করবো নি, তাকে কানে জানা নি দিব নি, হারে 2000 করে দিন।
মেলা বেশি মেলা ধরনের কথা কন নাকি? না, তাহলে 1500 দিব, 1500 দিব।
1500 তোমার, 1500 আমার 1000।
আপনি মহিলা মানুষ,
আমি এই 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 সমস্ত টেহার কামাই আমি করি না, দরকার হলে কি করবো জানো? হ্যাঁ, ঘরে বইয়া বিড়ি বাইন দেখামু।
তোর ভিড়ি বানবা কে? নেতা এরা মানুষ, নেতা হবার চাইতেছে, এলাকা থেকে আমরা বাহবা দিয়ে তার নেতা বানাবো।
আজকে গেতাছ, কালকে থেকে যাবার দিম না।
খালি দুই সাইডে কথা কব মাইসের লগে, আর হ্যাঁ বাইতে বাইতে দিকে দেখা করে খেলে আইয়া পড়বো, আর 1500 টাকা দিব, তাও ভালো লাগে না।
এই যে শুনেন, দুই চারটা কথা কম, আপনি তো আমার হুন্ডার বা হেলিকপ্টার ভাড়া করে দেন নাই।
না
10 জনের কাছে গেলে 10 বাড়ি যাওয়ার লাগবো, পায়ের তলার ক্ষয় যাবো গা।
জানাবো। আরে ভাবি,
আপনি যা বুঝেন আমি তা বুঝি না।
সেই জন্য আপনার পরিশ্রমের দাম দিতেছি 1500 করে টাকা দিব প্রতিদিন, আপনার এলা করতেছেন।
মেম্বার সাহেব
টাকা যদি 5000 করে দেন তাহলে কালকে থেকে আপনি লেগে নামা হারি।
তাহলে ভাই যেটা কইছে সেটা দিবে 2000।
নিকে নেতা নিকে, আমার বউ 5000 করে নেবে, কালকে থেকে নামাই দেন।
হ্যাঁ
মানুষ মহিলাকেও ক্যাপচার করে না, আমরা পুরুষ ক্যাপচার করবো।
এই যে শুনেন ভাই, আমি যদি একটু রসাইয়া কথা কই আমার কথায় 10 পুরুষ মানুষ উঠে আর বহে।
হ্যাঁ তুমি মনে করো এক বাড়তে গেলা।
আচ্ছা পুরুষের নাকি কিবা করে কথা কইবেন দেই বাইরে কি আমার এই না।
কি না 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 না, আমি আমার নাকি করু।
ভাই অমুক নেতায় খাড়াইছে, অমুকরে কিন্তু ভোটটা দিয়েন।
হ্যাঁ শোনা নেতা, শোনা নেতা। হ্যাঁ হ্যাঁ
শোনা নেতারা যদি ভোটটা দেন আপনি যা চাবেন তাই পাবেন।
তাই নাকি
ভাই দিয়েন। এই পাইলে বুঝাই একটা বুড়ো মিট যাব না।
ভাবি? আপনি পাস, আপনি পাক্কা, আপনার 5000 দিন যান।
ভাই নেতা
আপনি এই এলাকায় যান, আমি এই এলাকায় যাই।
আমার বড় একটা সুমায় রসগোল্লার নাগাল, কালকে থেকে 5000 দিয়েন সুমার বাহার বাহার দিয়ে আপনার নেতা বড় বানাই যাব।
এই যে শোনো ভালো করে মিঠাই আইও, যদি 5000 করে দেয় তাহলে কালকে থেকে মারে নামু।
এই রাস্তাগুলো নেতা নিজের চেহারা হইলেও ঠিক করে দেন রাখবো।
হ্যাঁ হ্যাঁ না তা তো দিব
আসার পরে না তাইলে নেতা একবারে বাগানে যাবো।
একবারে রাস্তা তো না মনে করে একবার দিদি খেত।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
নেতা, আপনারা যে নেতা বানাইলাম, আমগো যে এই রাস্তাটা, এই কেদা বেদার মধ্যে যে আমরা স্কুলে যাই, আমগো যে কতটা সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ যাও। কাপড় চাপড় নষ্ট হয়, তোমার যাইতে সমস্যা হয়, ওটা তো আমরা বুঝি।
হ্যাঁ, তাহলে আপনার এই রাস্তাটা বাইরে দেন না কোনো।
শোন, আমি তার দিমুনি শোনা না বানা তুমি ইয়ার পরে আমি মনে করি হবার নতুন নেতা হইতাছি,
ছাত্র বলে হামজে কথা কইছে
হ্যাঁ,
নেতাটা ও শেষের পরে তোমার রাস্তাঘাটে একবার পাকি করে দেবো, কোনো টেনশন নেই।
আচ্ছা,
তো এই করো, তোমার বাচ্চার টাচ ফোন নাই?
আছে আছে,
হ্যাঁ এক সময় নেতারে দিয়ে একটা সেলফি সাইডে দিয়ে তোমাকে ফেসবুকে।
তুমি কি বাইরে যাবেন না?
হ্যাঁ বাইরে লয়ে যাবে গায়ে নতুন নেতা কইল,
আচ্ছা যাও।
হ্যাঁ নেতা, নতুন নেতা আপনি।
হ্যাঁ নতুন নেতার আগমন শুভেচ্ছা।
শুভেচ্ছা স্বাগত,
নতুন নেতার আগমন, নতুন নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত,
আচ্ছা যাও যাও।
গ্রামবাসীর পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আচ্ছা যাও, ঠিক আছে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
নেতা কে আছে, কে আছে, কে
ওয়ালাইকুম আসসালাম। তো ঠিক আছে।
হ্যাঁ নলি ভবের দাম তো দেন না।
আর দিমনি, আর 500 টাকা দিমনি, সমস্যা নেই।
তো একটা কথা কই গেদা, এটা দুইটা দেখে নিয়ে এটা নলি ভব খাওয়া। না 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 না, এটা আমার গাড়ির টেহা না, এটা দুইটা দেখা দিবা।
আরে কর দাও 20 টাকা দাও।
না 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 না, আপনার টেহা আইতাছে তো, আপনার টেহাটা আহু।
নেতা মানুষ নেই, দুইটা দুইটা দেওয়া কি আপনার সাজে?
মান সম্মানের প্রশ্ন আছে একটা, তুমি 20 টাকা দাও না স্যার। কি একটা সিস যে নগে করে রাহি না, 20 টাকা গাড়ির থেকে দেবা নাকি সাহস পাও না তুমি?
খুব সাল ফকির মিসকিন দিবা যাও যাও।
একটা পোলা হান হইলে। হ্যাঁ ধরো যাও
নতুন নেতার আগমন, নতুন নেতার আগমন, এই এলাকার পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা।
যাও,
খুশি হয়েছে কেনা?
হ্যাঁ, এখন টেহারা বড় দিছে না,
ঠিক মতো লেখাপড়া করবা। হ্যাঁ
হ্যাঁ বাইরে আমার দুইটা হাত দিয়ে যাও তাহলে গেদা,
মহের দমটা বেড়ে গেছে।
হ্যাঁ নিয়ে কাঠের বোতল বলে আ করে।
যাও যাও।
দুইটা নিবেন
এটা ফকির মিসকিন দিল।
আরে আসলে তো তুমি এক
ও না না
ধরেন,
আরে না যাও
না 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 না, আচ্ছা ঠিক আছে, আমি ফকিরে দেবো, আমি নিবো না নেতা।
আপনারা আমি এই দুইটা ভিক্ষা দিয়ে গেলাম।
ওটা ফকিরে দুইটা টাকা দিলে খুশি বরে বুঝে
তোমার নাগাল হারাম খোর আমার নাগাল থাকা সাথে না থাকাটাই ভালো।
যান, আমি যান, আমি যান, আপনার নেতা বানাই।
জান
হ্যাঁ
ফালতু জানি আমি তো 5000 টাকা 10,000 দিবার আর সেরা নিয়ে তোমার 20 টাকা বাইরে না।
এই 20 টাকা রাখছে আমার পুরান নিয়ে নলি ভাব নিয়ে যান গেছি খেলা।
তোমার বলে আমি 500 দিয়ে দিতাম, নটকার বডি কাটাইছো তুমি।
আমি আপনার টাকা আগে খামু না।
আসো এই পোলাহানে যদি স্কুলে তো কয় যে আমাদের নতুন নেতা এই সমস্ত ব্যবহার করছে, বডি কার্ডে 20 টাকা দিবা, সবসময় 100 টাকা দিয়ে দিছে।
স্যার তো গেল না, 2000 টাকা দিতাম আপনার কাছ থেকে।
হ্যাঁ তুমি তো হ্যাঁ দিবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
নেতা বৃষ্টির মধ্যে বেরিয়েছেন আপনি?
আরে ভাই কি করবো, বৃষ্টির মধ্যে না বাড়িলে পরে জনগণের নাকি খেদমত করবো বুঝো নাই?
নেতা আপনি আছেন দেখে নেতা আমার মনে হয় বাইসে আছি
হ্যাঁ
বৃষ্টি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে নেতা,
নেতা।
বৃষ্টি থাকিয়া বৃষ্টি নিয়ে গিয়েছে।
ছাতি ধরছি
নেতা
আমি এলাম জনগণের নেতা, আমি আমার এলাকার নেতা, বুঝলেন নাই?
নেতা একটা কথা কই নেতা, আপনারা যে এটা সাথে ধরছে
না, একটু ছাতি ধরছি।
হ্যাঁ তাই তো এই ফালাই দিলাম, ফালাই দাও।
এটা আপনার রহমান করছে নেতা, জানেন কি নেতা?
কোন মনে করছো?
নেতা কাজ কাম তো নাই কা, বৃষ্টির মধ্যে কি অভাবে যে চলতেছে নেতা।
আরে কোনো টেনশন করবা না, যেহেতু আমি মারে নাই মেয়াছি, বুঝো নাই? তোমাকে অনেকে নিয়ে দিতেছি, কোনো টেনশন নাই, তোমরা বেকার থাকবা, আমি এটা চাই না আমার এলাকার লোকজন বেকার থাকবো।
আরে নেতা আপনি আছেন থেকে আমরা মোটামুটি বাইসে আছি নেতা, বুঝছেন কি?
হ্যাঁ
আপনার কথা জায়গায় জায়গায় কত গপ্প মারি নেতা আমি, বুঝছেন কি?
হ্যাঁ তা জানি।
জামা এলাকায় একটা নেতা আছে, এইবার নেতা সারা বাংলাদেশে এইরকম নেতা আর হয় না
হ্যাঁ হ্যাঁ নতুন নেতা। হ্যাঁ না নতুন নেতা,
নতুন নেতা, নতুন নেতা,
নেতা।
এই যে তুমি যে 2000 টাকা চাইছিলে
আমি দেন নেতা, নেতা
আপনার না নেতা থাকলে পারা আমার কোনো নেতা লাগে
নেতা আর 5000 দেন।
না? আরে
আর ওই তোমার ঘরটা, ওই যে সাবরা ঘরটা, সাবরা ঘরটা বেড়া খুইলে অন্য নেতার নাকি অফিস বানান লাগবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নেতা। নেতা
ভালো কথা
ওটি দেন।
অফিস কে নেতা?
এখন শুনে একটা কথার কথা কইছো তুমি, যে কত থাইকা থাইকা আমার ভাস দেওয়া হয়নি, ভালো লাগে না।
নেতা নেতা আপনি যদি অর্ডার করেন নেতা, আমার
ও না, ওই জায়গা নেতা।
হ্যাঁ
বাড়ি প্রয়োজনে মনে করেন একবার পুর কাইডে।
এই যে এই যে এই যে একবারে কেন্দ্র মনে করো ঠিক করে হালাবা,
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাড়িটা কেন্দ্র।
আমার নেতা তোমার নেতা
সোনা নেতা, সোনা নেতা,
শোনা নেতা, শোনা নেতা,
শোনা নেতার আগমন
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
তাহলে নেতা এখন কোন দিকে যাওয়া যেতেছেন
হ্যাঁ এখন তো গ্রামে গ্রামে ব্যাগে বাচ্চা বাচ্চা ঘুরতেছি, কারণ ভোট চাইতেছি আমি নতুন নেতা।
নেতা? ঠান্ডা রাখবো না নেতা, ঠান্ডা রাখবো না।
কেনা নেতা থাক
আর ঠান্ডা না গুগা, নতুন নেতার ঠান্ডা নাই লিগি না নাই লিগি, ব্যাঙ্গের ব্যাঙ্গের কোনদিন সর্দি জ্বর আছে।
আর নেতা যদি আর নেতা তারপরে একটু দেখে দেখে চলানো নেতা, যদি একবার অসুখে পড়ে যদি আপনি কলেরা ব্যায়াম হয়ে যদি বাচ্চা পড়ে থাকেন
করুক করুক।
হ্যাঁ
তাহলে আমার নেতা কি পামু নেতা কোন আপনি?
আরে না,
আমার কথা হইলো যে আমার নেতা জনগণের জন্য যদি ঘুরতে ঘুরতে অসুস্থ হয়ে পিজি হাসপাতালেও যায়, তাও এই নেতাগিরি ছাড়বে না।
হ্যাঁ গেলাম, ছাড়বো না, থাকবই।
তো নেতা একটা কথা কই, আপনি যদি হাবে আর একটু লম্বা থাকতেন নেতা আরো মানাইতো নেতা, বুঝছেন কি?
কোন মানে ফুড়ে খাড়া আছি দিকে একটু সমস্যা।
হ্যাঁ ফুলে একটু খারাপ নেতা। হ্যাঁ না
আরে খাড়া মাসে কি কাজ কাম করে খায় না?
আসলে যার মন মানুষ যার বড় হে ছোটই কি আর বড় কি না নেতা?
এইটাই সবসময় মনে রাখবা, আর মামারও সবসময় খেয়াল রাখবা যে নেতাগুলো একটা আছে নতুন নেতা।
নেতা আপনার কথা তো জায়গায় জায়গায় সবসময় আমি মনে করি সুনাম করি, কিন্তু কিছু কিছু চার্জ তো জানেন কি কয়, কয় বাড়ুন নেতা, ঠিক কি?
হ্যাঁ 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 ওরা মাসে কবে দশজনের মুখ ধরে রাখবে না, না ঢেলা নাড়ি ধরে রাখবে।
সালাম আলাইকুম।
সেদিন এক জায়গায় তিনজন যাত্রা হয়েছি
ভাই,
হ্যাঁ ভাই ভাই ভাই,
আর
ওই যে আপনার নেতার আমার বউ দেখ পারতেছে নিয়ে। হ্যাঁ
আচ্ছা আমি নিয়ে আইতাছি, আমি নিয়ে
নেতা,
হ্যাঁ
আইতাছি। আচ্ছা ঠিক আছে।
ওই যে চার্জ চলে 5000
হ্যাঁ
দেন নেতার কাছে দেন, দেন নেতা।
টাকা বাইরে পড়ছে, ওইটা দিয়ে দেন নেতা।
নেতা এই কথা কব,
একটা কথা শেষ হয়ে যায় নাকি?
সালাম আলাইকুম, সালাম আলাইকুম,
ওই যে রাজু ভাই কথা কব, রাজু ভাই কথা কব।
হাই রে হাই, হ্যালো ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম নেতা।
হ্যাঁ
ওই যে আমার বউ দেখ পারতেছে, যাবেন আমার কাছে।
আচ্ছা আইতাছি আমি ব্যাগের বাচ্চা তো দেখা করবার আইতাছি আমি, কারণ যেহেতু জনগণের খেদমতে নামছি।
আমার নেতা তোমার নেতা, নতুন নেতা, সোনার
শোনা নেতা, শোনা নেতা,
আচ্ছা ধরেন চারশো কত পাবো?
নেতা।
5000।
5000 টাকা পাবো। চারশো লালে কোনো সময় টেনশন করবো করবো না, যত কাস্টমারই হোক গা, মানে আমার যত লোকজন হোক গা, সব লোকজন খিলাবার করবা। ওরে ওকে বাড়ি বললে আমার 3 কেনারে খেত আছে কারেন্টের খাম্বেলা, ওই খেত দরকার হলে বেচালাম।
হ্যাঁ হ্যাঁ আমি কইছি মাইসে রে, আমার নেতা হলো নতুন নেতা, নেতার টাকা পয়সার অভাব নাই, যা আছে প্রয়োজনে বিক্রি করে দিয়ে, ব্যাগের বিলাই দিয়ে দিয়ে প্রয়োজনে ভিক্ষা করে খাবো আমার নেতা।
হ্যাঁ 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 তাই তো,
ঠিক আছে নেতা,
এই যে
জনগণের মন রক্ষা রাখবো।
ঠিক আছে, আসি নেতা, আসসালামু আলাইকুম।
এই যে হন্দা খালা, হন্দা খালা, তোমার বাড়ির সামনে একটা সমাবেশ দিমু, ঠিক আছে দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, আমার নেতা তোমার নেতা।
সমাবেশ দিমু।
না না ওটা ছোট ছোট টোস আছে না, অনেক কত 20টা প্যাকেট কিনবে।
হ্যাঁ ঠিক আছে নেতা, আমার নেতা তোমার নেতা সোনা
আচ্ছা
সোনা নেতা, সোনা নেতা, নতুন নেতা, নতুন নেতা, সোনা নেতা,
নেতা।
বৃষ্টির জ্বালায় কাপড় চোপড় যে ধুইছি শুকাবো কেমনে? রোদ মরে আজকে আর উঠবো না, সেই সকাল থেকে।
হায় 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 হায়, এই এই তুমি কাপড় চোপড় এটা হুকা দিতেছ কে? আমাদের নেতা সবাই যদি দেখে তার এই এত সুন্দর ঘরের ভিতরে আমি কাপড় চোপড় হুকা দিছি, তাহলে তো ও আমাদের ভেজাল বাজাবো।
ভেজাল বাজাবো কি লেগা? ভেজাল বাজারের কাজ করছি, ঘর অহন্তরি হয়ই নাই, আমি বৃষ্টি এসে দেখে কাপড় শুকাইতাছি।
হাই রে হায়, খাচ্ছ নে বোঝে না আমাকে নতুন নেতা, এর হইলো দেল বড় মন বড়, এর টেহা পয়সার অভাব নাই। হের কথা হইলো যে এটা যদি 5 লাখ টাকা খরচ হয় হে দিব।
দিব ঠিক আছে। ওই বানর, ওই বানর, এই জায়গায় ভালো করে পাকি করে ঘর তুলবো আমরা।
হ্যাঁ
তুই নেতারা দিলি গেলি?
নেতারে দিছি, এইটাই তো প্যাচ, এই প্যাচই তো মহিলারা বোঝো না, আমরা পুরুষ আমরা বুঝি। হলো নেতা কয়দিন থাকবো, যখন হের নেতাগিরি যাবো গা, এই গড্ডা আমরা বোনাস হিসাবে পাইয়া যাবো।
তাই নাকি? সত্যি কইতেছো?
হ্যাঁ।
তাইলে ঠিক আছে, আমার আর কোনো সমস্যা নাই। আমি ভাবছিলাম আজকে এই বিষয় নিয়ে ঝগড়াই লাগামু, আজকে নেতা এলে টেহা চাইবা।
আরে খাচ্ছনি, তোমার বাপের বাড়িতে 50,000 টাকা পাঠালে বলে নেতা টেহাই।
তাই নাকি?
নতুন নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নতুন নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ভালো আছেন?
কালাচাম্বার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেতা সাহেব,
কেমন আছেন?
ভালো আছেন ভাবি? ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
নেতা সাহেব,
আচ্ছা এই ঘরে আমার ব্যানার লাগানোর কথা, ব্যানার কথা না দেখে কাগজ রুখে দিছেন।
আহা নেতা সাহেব, এখনো তো কাজ শেষ হয় নাই।
ও
এই যে আজকে বৃষ্টি নিকে হুতার আসতে পারে নাই, কালকে আসবো।
আসলে
আর বিশেষ করে সাইরোমুরা যে গাঁথনিটা করে নেবো, আপনি ইটাই না দিছেন, এখন মোটামুটি মিস্ত্রি বিল চাইতাছে 75,000 টাকা।
75,000 টাকা লাগবো? কোন ওস্তাকার কইছা, কোন মিস্ত্রি কইছাও?
আরে নেতা সাহেব, এই যে ওমর আছে না, ওমর তো আপনার ভালো করে চিনে। কয় নেতা সাহেব দেখে নয় 1 লাখ চাইতাম, হ্যাঁ নিকে 25,000 কম, কয় 75,000।
আচ্ছা ওটা ঠিক আছে, ওটা আমি বুঝবো নি হান লাগে। আর তারপরে কোন আছে এটা কি কি করতে কর।
নেতা সাহেব, আমি কই, আমি কই,
এই যে নেতা সাহেব, ওই যে ওই মুরা এসির লাইন করতে হইব, বুঝছেন?
হ্যাঁ বাথরুম গোসল কেন করবেন?
বাথরুম গোসল
ওটা তো
এসি এসি এসি।
করবো, আপনি অফিসে যখন আয়া বসবেন,
আপনি যখন থাকবেন
বলবো।
আপনি লোকজন আসবো, হঠাৎ করে আপনি পেট সাফ দেবো, তখন করে যাবেন, সাথে সাথে রুমের সাথে একটা অ্যাডজাস্ট পেট সাফ রুম করে দিবেন।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা।
ওটা আপনার জন্য শুধু, আমরা না।
আচ্ছা আচ্ছা তা
তুমি অদি মূর্খ হইছো। এসি মানে ঠান্ডা বাতাস বাড়াইবো। আপনি নেতা মানুষ, আপনার একটা সম্মান আছে।
তো আমার কথা হলো এই সাইডে অফিস দিলে
লোকজন আইবো।
হ্যাঁ
বস হুজুর দাঁড়ায় সামনে মানুষ হইলে এবার জনসভার মতো কই রে হয়তো পেরেশান হইলেন, নরান পেরেশান হইলেন, বাথরুম টয়লেট আইলো ওই কানিতে টাইলস করে
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে ইয়ে নিগে ওডি
একটা বাথরুম রাখবেন।
আর একটা কাম করেন নেতা সাহেব, ওই যে 52-53 ইঞ্চি একটা দেওয়াল টিভি নামছে না, ওই টিভিটা আপনি যেখানে বসবেন,
দেওয়াল টিভি। হ্যাঁ ওই টিভিটা ওই সাইডে দিয়ে দেবো, মানে এই ঘরের দিকে সুন্দর করে দেখা পারবি।
হ্যাঁ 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 সবাই যেন দেখতে পারে, কারণ আপনি বাসান দিবেন, ওটা তো ভিডিও হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি যে নেতা সাহেবের মান সম্মান একদম পায়ের তলে মিশাই দিতেছো।
কে
64 ইঞ্চি কিনতে হইব,
64 64 গেলে?
সর্বোচ্চ মানে সর্বোচ্চ 64 ইঞ্চি সবার উপরে।
ও মানে নেতা তো খাড়া, বড় টিভি কিনলি নেতারে বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঘরটার মাপ দেয়, এই ঘরটা
দেখা যাবো।
হ্যাঁ
তুমি মাপ দেয় নিয়ে টাঙ্গাইল শহরে যাবা, যেটা দেখবা যে বড় টিভি রইলো এই এজেন্ট, ওটা দেখ আমার এত বড় একটা ঘর আছে, ওই ঘরের মাপে একটা টিভি দিয়ে দে।
জি জি হ্যাঁ, আপনি খালি একটু ফোনটা কইয়া দিবেন, আমি যাই নিয়ে আমু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দরকার
এলাকার মানুষের খবর কি তাইলে মোটামুটি?
এলাকায় খুব ভালো, খুব ভালো, সবারই মোহের একই কথা, আমাদের নতুন নেতা সোনা নেতা, নতুন নেতা সোনা নেতা, মানে হাতে তালি, হাই রে হাই, আমি পাগল হয়ে যাই গে।
হ্যাঁ
মানে তালিক ঠেলা কানে হলো না কথা শুনে কান নষ্ট হয়ে যাবেন না।
ও না,
নেতা সাহেব, নেতা সাহেব, এরা তো দরিদ্র হন এলাকা, তাদেরকে কথা এমন ভাবে কবেন যে গরিব ভাই বোনেরা, আমার কথা হলো আমি নতুন নেতা, এবারে কন্যা কবেন কি কোন তো দেখি
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ পারবো না ভাই ও বোনেরা, আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য ভাগ্য ভালো রাখবেন, কাজ কাম করবেন, শরীর গত ভালো থাকবো।
কোনো টাকা পয়সার দরকার নেই।
আপনার কোনো টাকা পয়সার কোনো দরকার বলবেন আমার কাছে করবেন, আমি দিব। আপনারা কষ্ট করবেন এটা আমি চাই না।
হাতে তালি, হাতে তালি, হাতে তালি দেন, হাতে তালি। হ্যাঁ
এই যে বর্তমানে যে মিটিং হইলো, এই যে আমরা যে নেতা একটা মিটিং করলো, এর জন্য এই যে ধরেন আপনারা চাটা খাইন, যান নেতার পক্ষ থেকে দিয়ে দিলাম।
আচ্ছা, খুশি হয়েছি, খুশি হয়েছি।
আচ্ছা আসি দিলে।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটনা হয়েছে আমনের জন্য ঘরে ঘরে মা বোনেরা, ভাই বেটাররা, দাদারা দাদিরা কান্দি কান্দি অস্থির হয়ে যাইতাছে গা সবাই।
আসো আসো। হ্যাঁ হ্যাঁ চাচারা চাচিরা মা ওইরে তা ওইরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আসি।
নেতা সাহেব কয়টা পোস্টার দেয়া যাইতেন।
পোস্টার তো ওই রয়েছে, পেরেসে রয়েছে, পেরেসে দিকে পোস্টার আনা হয় নাই।
আমার কাটা ঠিক হয় নাই, এই জন্য পোস্টারটা বাই করা হয়।
হ্যাঁ
আমার একটা দাবি, আমাকে নেতার সাথে ওই পোস্টার ছবিটা দিব, খালি ক্যাপটা হরে সুন্দর করে একটা ছবি উঠাবেন, সুন্দর করে, যাতে সবাই
হ্যাঁ
ভালো
দেখে যে আমাদের নেতা এক নাম্বার নতুন নেতা।
আপনারা যে বাইলে চান,
আমি এমন ভাবে ছবি উঠবো বুঝেন, আমি এমন ভাবে ছবি উঠবো, আমরা দেন খালি একটা দেন, এইভাবে ছবি উঠবো না ক্যাব থাকবো, ক্যাব নাই থাকলো এইভাবে এভাবে থাকবো ছবিটা।
হ্যাঁ, ক্যাপটা রাখেন না নেতা, ক্যাপ থাকবো।
মানে এলাকার টেনশনের নেতা হতস্থ।
এইভাবে যদি আমি ছবিটা দেই পাবলিকে দেখে জনগণের দেখে আমারে নিশ্চিত ভোট দিব।
হ্যাঁ
কি দেখবো যে কে বেচারা এত
ভোট দিব।
এতিম অসহায়।
এত এত অসহায় হয়ে গেছে, আরে ভোটটা দেই।
আসলে নেতার মাথায় আসলে বুদ্ধি আছে।
এই যে তো শুনলাই
আর নেতা সাহেব আমার এলাকায় দুর্নাম হইতাছে আপনার,
আচ্ছা যাই,
কার
আপনি নতুন নেতা বাইরে না মেলা ফকির আবার ভিক্ষায় নামছে রাগ করে, আপনি তানকে থাকুন দেখা করেন না, ওখানে দেখা করে
দেখো কে তুমি জানাই জানো, তুমি না কইলাম যে তোমার না কইলাম যে ফকির করে না জনসভা ডাকবা।
না, আমি কমুনি নন্দা ফকির কোনকে দেখা আবার করি।
আচ্ছা আসো আহ।
দাও।
তুমি টেহা তাড়াতাড়ি অর্ধেক তোর বাপের বাড়ি বাড়া, বুঝোস কি?
আর দুদিন পরে আরো 1 লাখ টাকা নিবি, 50,000 আছে না, আমি একটা আইফোন কিনবো।
হ্যাঁ 25,000 তোর 25,000 তোর বাপের বাড়ি নিয়ে পাড়াও, আর 25,000 টাকা থুয়ে দাও।
বাপের বাড়ি পরে পাঠাবো, আগে আইফোন কিনবো আমি।
এবার গেনা দইরা গেলি গা তুই, তোরে আমি বারবার কইতাছি নেতা আইছে, একটু কিছু বিস্কিট বিস্কিটের ব্যবস্থা তাহলে করবি।
কিসের নেতা?
হ্যাঁ, নতুন নেতা, এলাকার নেতা, আমাদের ভাই নেতা।
কার নেতা? ভাই নেতা, তোমার ভাই নেতারে কইও এলাকায় যত মানুষজন আছে সবার ঘরে এক বস্তা করে চাল পাঠাই দিতে।
হ্যাঁ, এই রে খাচ্ছনি, সেলের চিন্তা করতেছে, এনে 10তলা বিল্ডিং হবে এই ঘরে।
টেহা কি বলদের গুয়াদা বাইসা আইব?
নিসাই নিসাই, টেকার চিন্তা তোর কে?
টেহার চিন্তা
টাকার চিন্তা আমি করবো আর আমার নেতাই করবো, তোর সমস্যা কি?
তুমি
তুই নেতা এলে সেবা দিবি, প্রয়োজন হলে নেতা নিয়ে বিছনায় নিয়ে গড়াগড়ি পারবি, বুঝাস না কে?
ওই স্যারার লাগে গড়াগড়ির শখ আমার আরো 5 বছর আগেই মরে গেছে।
এই শালে আসলে খারাপ, আসলে খারাপ।
কেডা খারাপ?
তুই চাইতাস, আমি তোর কই কালাসান একটা নতুন ঘর দিতেছে না, এই ঘর কালাসান নিজে থাকা বাদ দে, এটা নেতা নিকে অফিস বানাইতেছে, লাখ লাখ লেখে কালাসান আদায় করে নিতেছে, বুঝছিস কি?
আসলেই খারাপ। হ্যাঁ ওই তো হাঁটু পানিতে নামছে, এখন গলা পানিতে নাইমা দেখাইবো।
নতুন নেতার আগমন
শুভেচ্ছার স্বাগতম লাল গোলাপ সুরেশ সুরেশ শর্মা না
রাজু ভাইয়ের পক্ষ থেকে, বাবির পক্ষ থেকে।
বেড়াম মহিলা নাকি?
তোমার জামাই আমার জামাই, সোনা জামাই সোনা জামাই।
দেখছেন, দেখছেন হাততালি দেন। নেতা কব কি ডাইরেক্ট জামাই কইতাছে, তোমার জামাই আমার জামাই,
নো নেভার, আমি কে জামাই হইতেছি না, আমি জনগণের সেবক।
কেডা?
তোমার জামাই আমার জামাই, সোনা জামাই চাই কি?
সোনা জামাই সোনা জামাই, জনগণের অশান্তি।
এখন আপনাদের সাথে বক্তব্য রাখবেন আমাদের নতুন নেতা, নতুন মুখ, এলাকার এলাকা জনমানুষের নেতা, আমার নেতা তোমার নেতা, বার্তু নেতা, বার্তু নেতা, চুল নাই যার সোনাবাই তার।
স্টেজে উঠে দেন, স্টেজে উঠে দেন। সোনা সোনা নেতা, নেতা সাহেব শুরু করেন বক্তব্য, দেন আপনি, দেন দেন।
দেন।
আমার নাগাল যদি ব্যাগে যদি চাঁদিতে চুল ছাড়া থাকে তাহলে আমারে ভোট দিব মেশা, আর বেতনটা একটু হালাল করে নিয়ে বুঝছাও? আবল তাবল কথা কো, আমার চুল নাই, অমুকটা নাই তমুকটা নাই।
দূর নেতা, ওরা আপনার টাইটেলের মধ্যে পড়ছে। ওই যে কয় না, জনমানুষের নেতা, মেহনতি মানুষের নেতা, শ্রমিকের নেতা, কৃষকের নেতা, ফকিরের নেতা, আমার সোনাবাই নতুন নেতা।
সাব্বাস বেটা সাব্বাস, তুমি ভালো বক্তব্য দিতে পারো।
তাই তো
আসলে আমি মনে করি তুমি হাবল ভাই।
ভাই ও বন্ধুরা, নেতা আমার বাড়িতে আয়া পড়ছে, পাশে আমার বউ আছে, পাশে আমাদের নেতা আছে, সাথে আমাদের সাধু ভাই আছে। আপনাদের সামনে নেতা দুই চারটা কথা বলুন।
নেতা নেতা আসসালামু আলাইকুম।
হ্যাঁ রে তুই হারেন সাথে, হ্যাঁ রে
নেতা নেতা আসসালামু আলাইকুম।
হাই হাই,
দূর,
নেতার লিগা ঘুরি কিনে নিয়েছি আমি।
হ্যাঁ রে পাগল, এটা
কথা কই না।
আরে কি হয়েছে আপনি করতেছেন কেন?
এই যে নেতা সাহেব, আপনি এটা পুরস্কার দিবেন লিগে আমি কত জায়গাটা খুঁজতাছি, কোন জায়গায় পাইতাছি না। নেতা সাহেব এটা ঘুরে
আচ্ছা, এটা কি আগে বক্তব্য শিখতেছে নেতা, নতুন নেতা এটা বক্তব্য
হ্যাঁ
নতুন নেতা বক্তব্য দিতেছে, আপনার গিফটের
শিখতেছে।
এই যে শোনো,
আলাপ করে
আরে কিভাবে নাগাইতেন নাকি না?
আমি একটা কথা কই কি, নেতা তো সবার জন্যই তাই না?
কি? হ্যাঁ
মানুষের সুবিধা অসুবিধা সবই বোঝে।
হ্যাঁ
এই যে 13 দিন ধরে যে টয়লেটটা ভরে রয়েছে, সুইপার যে পাইতাছি না,
বুঝলে গেলাম কবার নেতা।
হ্যাঁ,
কোন কি ভাবি কি আপনি কি কোন আহেন যাই, আপনি টয়লেট পরিষ্কার করা
ওই কাজটা যদি নেতা যদি করে। দূর ভাই।
আরে ভাই আপনি করলে হবে না, নেতার কাম নেতার করতে হবে।
দেন। নেতা আমি আছি তো, আমি করব
নতুন নেতা আমার বউ যেটা কাছে বুঝেন নাই?
বুঝছি।
হ্যাঁ, আমার নতুন টয়লেটটা যে ভইরা গেছে, আমরা খাইয়া হাগু করছি,
ওটা কত লাগবো, কত লাগবো, ওটা পরিষ্কার করতে কত লাগবো?
না না না, টাকার কাম বাজে নাই।
সুইপার পাইতাছি না তো, পাইতেছে না, তাই কইতেছে নেতা তো সব বেকরের নেতা,
হ্যাঁ
হ্যাঁ,
যদি ওটা পরিষ্কার করতেন। আমার বউ এই অনুরোধটা করছে।
এইটা আপনি অনুরোধ করছেন, আমি নেতা হয়েছি দিকে দেখা আমি মনে করেন একবার নিচে নামাই হালাইছেন,
হ্যাঁ ভাই। না
কি নেতা, দূর নেতা
নিচে কোনো কামই নাই। ফালতু মানুষ জানি কোন একবার মার দেওয়ার
নেতা
আর আর আর
শিক্ষা দিলাম।
নতুন নেতা
না দেন, আপনার কাম আমরা নাই, আপনি আমার
ভাই, দূর নেতা সাহেব ভাই, ভাই
আপনি কোনো কাম কর্মীর দরকার নাই আমার।
আপনি সেটা ওটা নিয়ে যাবো, বুঝে না কে
কোনটা
জানছে ভাই, আপনি আমার একটা কিল দিছেন, আমার মনে কোনো দুঃখ নাই,
জানেন না
আন আন নেতা সাহেব, এই হালকা হালকা
কামটা করে দিয়ে যান।
তাই তবে আপনি ভালো থাকবেন, ভোট দিবেন।
একটু আহেন যান।
বোন পাগল আমাকে নেতা বুঝে না।
চলো আর কি করা যাবে, কারণ জনগণের যেহেতু সেবক, জনগণের কামে নামছি, ওই টুকা কাম করলে কি হবো?
অল্প একটু গাতা করছিলাম, গাতাটা
নেতা সাহেব আমি টেহা দিলে বাঘের চোখ মিলে, বুঝছেন কি?
বাজার নেতা।
1 লাখ টাকা দিয়ে দেন গে, ওটা সাইরা নেবো না,
এখন আরো একটা কথা আছে।
এই যে এক কাম করেন,
বুঝলেন না?
হ্যাঁ,
আপনি করে 1 লাখ টাকা দিয়ে দিলাম,
হ্যাঁ ভাই
না না,
আপনারা এটা কেড়ে দিয়ে সাফ করে নেন।
ভাই ভাই
টেহার কাম বাজা নাই ভাই, টেহার কাম বাজা নাই।
নিয়ে যায় কইরা থুই আহেন, বুঝেন না কে।
নেতা সাহেব দেন।
কি যে একটা জ্বালায় বসছিলাম, দেখছেন তো আপনারা? আমারে মনে করেন যে খইতা খোলা করে ব্যক্তি পয়সা নিতেছে, আবার আমার বাথরুমও সাফ করাবো।